সি জি ও কমপ্লেক্সে বৈঠকে SSB, NIA এবং সেন্ট্রাল আইবি ইডি অফিসারের পাশাপাশি আয়কর দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন। চতুর্থ দফার বৈঠকে মূলত শুধুমাত্র ইডি ডিরেক্টর এবং জোন ওয়ান এবং জোন টু এর অফিসাররা থাকবে। ইডির হাতে প্রত্যেকটি দুর্নীতি মামলার তদন্তকারী আইও উপস্থিত থাকবেন। গরু পাচার মামলা থেকে শুরু করে কয়লা পাচার মামলার আধিকারিকরাও। বৈঠকেই তদন্তের গাইডলাইন ম্যাপ তৈরি করে দেওয়া হবে। শাহজাহান নিয়ে ও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। প্রত্যেক অফিসার নির্দিষ্ট ফাইল নিয়ে উপস্থিত থাকবেন। আগামী দিনে আরও তল্লাশি অভিযান থেকে শুরু করে তদন্ত প্রক্রিয়া নিয়ে বৈঠক হবে। বৈঠক শেষে আজকে দিল্লি ফিরে যেতে পারেন ইডি ডিরেক্টর। বৈঠকে আরও উপস্থিত থাকবেন ইডির সিনিয়র অফিসাররা। থাকবেন কলকাতার স্পেশাল ডিরেক্টর, অ্যাডিশনাল ডিরেক্টর এবং অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর সহ একাধিক উচ্চপদস্থ আধিকারিকরা। বৈঠকেই চূড়ান্ত গাইডলাইন ঠিক করে দেওয়া হবে। পুলিশের ভূমিকা নিয়েও আলোচনার সম্ভাবনা রয়েছে। শেখ শাহজাহান নিয়েও চূড়ান্ত সিদ্ধান্ত হতে চলেছে। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.